আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ম্যানগ্রোভ বন। এটি সুন্দরবন নামে খ্যাতি অর্জন করেছে। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এবং বরিশালের কিছু অঞ্চল নিয়ে এই সুন্দরবনটি অবস্থিত। এখানে ঘুরতে গিয়েছিলাম পিকনিক স্পট হিসেবে চৌগাছা সরকারি কলেজ এর পক্ষ থেকে। অনেক ভালো লাগলো, বন্ধু বান্ধব নিয়ে গেছিলাম, কত গল্প, কত হাসি ঠাট্টা। যে একটু ঝোপ জঙ্গল হচ্ছে সেই বলছি ওই বাঘ বাঘ বাঘ, কিন্তু না, এখানে বাঘের কোনো আনাগোনাই নাই। এটি হলো সাতক্ষীরার কালীগঞ্জ সুন্দরবন। কলাগাছিয়ায় যাচ্ছিলাম কালীগঞ্জ থেকে ট্রলারে করে, প্রায় তিন ঘন্টা পথ। তিন ঘন্টা যেতে আসতেও তিন ঘন্টা, বৃহৎ সময়। সুন্দরবনের কোল ঘেঁষে ছোট্ট এই নদীতে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। চারিদিকে কত সুন্দর সবুজের আলোড়ন দেখে আমার খুব ভালো লাগলে, সেলফিও তুললাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি, কতই না আনন্দ ঠাট্টা করছি। আপনারাও আসবেন বন্ধু বান্ধব নিয়ে, একা আসলে সুন্দরবনে কোনো মজা নাই। বন্ধুদের সাথে আসবেন, অনেক মজা পাবেন। স্যারেরাও কত ইতিহাস, কত সভ্যতার কথা এখানে তুলে ধরছিল। এখানে নাকি আবার কালো জাদু হয়ে থাকে। মাঝে মাঝে দূর রে চোখ দিয়ে দেখি পুতুল নাকি গাছের সাথে বেঁধে রেখেছে। স্যারেদের জিজ্ঞেস করলাম, এগুলো কি স্যার? স্যার বলল, এটা হলো কালো জাদু করে রেখেছে। তাই আমারও খুব ভয় লাগছিল। সবাই বলছিল কি না জানি না, এটা কালো জাদু। আবার এই যে নদীর ধার দিয়ে যাচ্ছি, এই নদীর ধারে কিছু খালি জায়গা, খালি জায়গার উপর বান্দর কতটা পরিমাণ সেটা বলে আপনাদের বোঝাইতে পারবো না। এখানে ছিল, দেখছিলাম, মনে করছিলাম কাছে নেব, কিন্তু না, পারলাম না। সে যে নদীর পরে রয়েছি, সে রয়েছে ডেঙায়। খুবই ভালো লাগছিল। যে আমি কলাগাছিয়া সুন্দরবনে নেমেছি, সেই দেখেছি ওখানকার সৌন্দর্য, ওখানকারই সভ্যতা। ওখানে একটি বান হনুমানের বান্দরের খেতে দিচ্ছিলাম। বন বিভাগের টুরিস্ট পুলিশ আমাকে বলল, তুমি দিও না। আমি বললাম, কেন?
সে বলল, তুমি যদি একজনকে খাবার দাও অন্যজন তেড়ে আসবে, এই করে অনেকগুলো বান্দর আসবে তোমার কাছে, তুমি তখন তাদের ঠেকাতে পারবা না, তোমার প্রতি আক্রমণ করতে পারে তারা। এই জন্য খাবার দিইনি। কিন্তু দেখে আমার মনে হচ্ছিল তারা অনেক ক্ষুধার্ত, আমার মন কাটছিল তাদের জন্য কিছু একটা করি। তাই বাংলাদেশে বন বিভাগের সকল দর্শকদের বা সকল দায়িত্বশীল ব্যক্তিদের জানাই, এদের একটু খাবারের ব্যবহার ব্যবস্থা করে দিলে এরা অন্তত খুব সুন্দরভাবে চলতে পারে। তাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।